আচ্ছা, একটা সত্যি কথা বলুন তো, আপনার মনটা কি খুব খারাপ? জীবনের কোনো একটা ভার কি আপনাকে ভেতর থেকে ক্লান্ত করে দিচ্ছে? হতে পারে সেটা সম্পর্কের টানাপোড়েন, কাজের চাপ, ভবিষ্যতের চিন্তা, বা এমন কোনো পুরনো কষ্ট যা আপনি কিছুতেই ভুলতে পারছেন না। আমাদের সবার জীবনেই এমন সময় আসে যখন মনে হয় চারপাশের দেয়ালগুলো যেন চেপে ধরেছে, আর নিঃশ্বাস নেওয়াটাও কঠিন হয়ে যায়। যদি এই কথাগুলোর সাথে আপনি একটু একাত্ম হতে পারেন, তাহলে আমি কথা দিচ্ছি, আজকের এই ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য। আজ আমরা এমন কোনো জটিল তত্ত্ব নিয়ে আলোচনা করব না। আমরা যিশুর বলা শুধু একটি বাক্য নিয়ে কথা বলবো। হ্যাঁ, মাত্র একটি কথা, যা আপনার ভেতরের সব তোলপাড়কে শান্ত করে দেওয়ার ক্ষমতা রাখে। এটা কোনো ম্যাজিক নয়, এটা তার থেকেও অনেক বেশি কিছু। আচ্ছা, আমরা দুঃখ কেন পাই? আমাদের কাঁধে এত বোঝা কেন? একটু ভেবে দেখুন তো, আমাদের বোঝাগুলো দেখতে কেমন? কারো জন্য এই বোঝাটা হলো ব্যর্থতার বোঝা। হয়তো আপনি কোনো পরীক্ষায় পাশ করতে পারেননি, ব্যবসায় ক্ষতি হয়েছে, বা এমন কোনো স্বপ্ন ভেঙে গেছে যা আপনি অনেক যত্ন করে বুনেছিলেন। সমাজের চোখে, এমনকি নিজের চোখেও নিজেকে একজন ব্যর্থ মানুষ বলে মনে হয়। কারো জন্য এটা হলো সম্পর্কের বোঝা, প্রিয়জনদের সাথে ভুল বোঝাবুঝি, বিশ্বাসঘাতকতা বা প্রিয় কাউকে হারানোর অসহ্য যন্ত্রণা। এই কষ্টটা বুকের ভেতরে পাথরের মতো চেপে বসে আছে। অনেকের জন্য এটা হলো পাপবোধের বোঝা। আমরা সবাই ভুল করি, কিন্তু কখনো কখনো সেই ভুলের গ্লানি আমাদের তাড়া করে বেড়ায়। মনে হয় আমি ক্ষমা পাওয়ার যোগ্য নই। এই অপরাধবোধ আমাদের শান্তি কেড়ে নেয়। আবার কারো জন্য এটা হলো দুশ্চিন্তার বোঝা। কাল কি হবে? আমার সন্তানের ভবিষ্যৎ কি হবে? আমার শরীরটা কি ঠিক থাকবে তো? এখন কি হবে? এই চিন্তাগুলো আমাদের আজকের আনন্দটুকু নষ্ট করে দেয়। এই বোঝাগুলো এতটাই ভারী যে মাঝে মাঝে আমাদের মনে হয় আমরা আরেক পাও চলতে পারবো না, আমরা একা, অসহায়। তখন আমরা এমন কাউকে খুঁজি যে আমাদের হাতটা ধরে বলবে, চিন্তা করো না, আমি আছি। বন্ধু, আপনিও কি ঠিক এমনই কাউকে খুঁজছেন? তাহলে শুনুন, প্রায় 2000 বছর আগে যিশু ঠিক আপনার এবং আমার মতো মানুষদের জন্য এক ভালোবাসার আমন্ত্রণ জানিয়েছিলেন। তিনি আমাদের সমস্ত কষ্ট, সমস্ত বোঝা নিজের চোখে দেখেছিলেন, আর তাই তিনি বলেছিলেন সে একটি আশ্চর্য কথা যা আজ আপনার জীবন বদলে দিতে পারে। যিশু কি বলেছিলেন জানেন? বাইবেলের মথিলিখিত সুসমাচারের 11 অধ্যায়ের তার 28 পদে আমরা সেই কথাটি খুঁজে পাই। তোমরা যারা ক্লান্ত ও বোঝা বয়ে বেড়াচ্ছ, তোমরা সবাই আমার কাছে এসো, আমি তোমাদের বিশ্রাম দেব। আসুন আমরা এই কথাটাকে একটু ভেঙে ভেঙে বোঝার চেষ্টা করি, কারণ এর প্রতিটি শব্দের মধ্যে লুকিয়ে আছে গভীর শান্তি। প্রথম অংশ, তোমরা যারা ক্লান্ত ও বোঝা বয়ে বেড়াচ্ছ। যিশু কাদের ডাকছেন? তিনি সেই মানুষদের ডাকছেন যারা ক্লান্ত। কিন্তু কিসে ক্লান্ত? জীবনের সাথে লড়াই করতে করতে ক্লান্ত, অভিনয় করতে করতে ক্লান্ত, বাইরে হাসি মুখ আর ভেতরে কান্নার অভিনয়, দুশ্চিন্তা করতে করতে ক্লান্ত, নিজের ভুলের বোঝা বইতে বইতে ক্লান্ত। তিনি তাদেরও ডাকছেন যারা ভারাক্রান্ত। কিন্তু কিসের ভার?
যেমনটা আমরা একটু আগেও আলোচনা করেছিলাম, ব্যর্থতার ভার, পাপের ভার, প্রত্যাশার ভার, দুঃখের ভার, যে ভারগুলো আমাদের কোমর ভেঙে দিচ্ছে, আমাদের আত্মাকে পিষে ফেলেছে। বন্ধু, যিশু আপনার অবস্থাটা বোঝেন। তিনি জানেন আপনার কাঁধে কিসের বোঝা। তিনি আপনাকে বিচার করছেন না, বরং তিনি আপনার প্রতি সহানুভূতি অনুভব করেছেন। তিনি বলছেন, আমি জানি তোমার খুব কষ্ট হচ্ছে, আমি তোমার ভারটা দেখতে পাচ্ছি। এই কথাটার মধ্যে কী পরিমাণে সান্ত্বনা আছে তা ভাষায় প্রকাশ করা যায় না। যখন কেউ আমাদের কষ্টটা বোঝে, তখন অর্ধেক ভার সেখানেই হালকা হয়ে যায়। দ্বিতীয় অংশ, তোমরা সবাই আমার কাছে এসো। দেখুন, যিশু কিন্তু কোনো শর্ত দেননি। তিনি বলেননি, আগে তুমি ভালো হও, তারপর আমার কাছে এসো। তিনি বলেননি, আগে নিজের সব পাপ ধুয়ে ফেলো, তারপর এসো। তিনি বলেননি, তুমি যদি যোগ্য হও তবে এসো। না, তিনি শুধু বলেছেন, আমার কাছে এসো। এটা একটা খোলা আমন্ত্রণ আপনার জন্য, আমার জন্য, আমাদের সবার জন্য। বন্ধু, আজ আপনি যে অবস্থাতেই থাকুন না কেন, যদি আপনি ভেঙে পড়েন, ক্লান্ত হন, পাপী হন, হতাশ হন, তবে তিনি আপনাকে ডাকছেন। ঠিক যেমন একজন বাবা তার কাদামাখা সন্তানকে বকা না দিয়ে বুকে টেনে নেয়, তেমনিভাবে যিশুও আপনাকে তার কাছে ডাকছেন। এই আসার মানে কি? এটা কোনো ভৌগোলিক দূরত্ব পার করা নয়। এটা হলো আপনার হৃদয়ের একটি সিদ্ধান্ত। এটা হলো আপনার অহংকার, আপনার জেদ, আপনার সেই কথাটি, আমি একাই সব পারব, মনোভাবকে একপাশে সরিয়ে রেখে শিশুর মতো সরল বিশ্বাসে তার দিকে ফেরা। এটা হলো প্রার্থনায় তাকে বলা, প্রভু, আমি আর পারছি না, এবার তুমি সামলাও।
তৃতীয় অংশ, আমি তোমাদের বিশ্রাম দেব। এটাই হলো সেই প্রতিজ্ঞা, এটাই হলো সেই উপহার, তা হলো বিশ্রাম। এই বিশ্রাম মানে কিন্তু শুধু ঘুমিয়ে পড়া বা ছুটি কাটানো নয়। এই বিশ্রাম তার থেকেও অনেক গভীর। গ্রিক ভাষায় এখানে যে শব্দটি ব্যবহার করা হয়েছে তার অর্থ হল পুনর্জীবিত করা, অর্থাৎ আত্মায় শান্তি দেওয়া। বন্ধু, ভাবুন তো একবার, যখন আপনি যিশুর কাছে আপনার ভুলের বোঝা নামিয়ে রাখেন, তখন তিনি আপনাকে ক্ষমা করেন। আপনি সেই গ্লানি থেকে মুক্তি পান। আপনার আত্মা এক নতুন শুরু করার সুযোগ পায়। যখন আপনি আপনার ভবিষ্যতের ভার তার হাতে তুলে দেন, তখন আপনার মন শান্ত হয়, কারণ আপনি জানেন যিনি এই বিশ্বব্রহ্মাণ্ড চালান তিনি আপনার খেয়াল রাখেন। তখন আর কাল কি হবে ভেবে ভয় করে না। আমাদের সারা জীবন কেটে যায় অন্যের কাছে বা নিজের কাছে নিজেকে যোগ্য প্রমাণ করতে। ভালো ছাত্র, ভালো সন্তান, ভালো কর্মী, এই দৌড়ে আমরা ক্লান্ত হয়ে যাই। কিন্তু যিশুর কাছে আপনাকে কিছুই প্রমাণ করতে হবে না। তিনি আপনাকে ভালোবাসেন, ঠিক আপনি যেমন তেমনভাবেই। যিশুর ভালোবাসা শর্তহীন। এই সত্যটা জানাই এক অনন্ত বিশ্রাম। যিশু কোনো প্রতিজ্ঞা করেনি যে আপনার জীবনে কোনো ঝড় আসবে না, কিন্তু তিনি প্রতিজ্ঞা করেছেন সেই ঝড়ের মাঝেও তিনি আপনার নৌকার হাল ধরে থাকবেন। বাইরের পরিস্থিতি যতই উত্তাল হোক না কেন, আপনার হৃদয়ের গভীরে এক আশ্চর্য শান্তি থাকবে, কারণ আপনি জানেন আপনার রক্ষাকর্তা আপনার সাথেই আছেন। কিভাবে এই বিশ্রাম পাওয়া যায়? এখন প্রশ্ন হলো, এই বিশ্রাম আমরা কিভাবে পাব? এটা কি খুব কঠিন? বন্ধু, একদমই না। এর জন্য মাত্র তিনটি সহজ পদক্ষেপ নিতে হবে।
পদক্ষেপ ১, স্বীকার করুন। প্রথমে নিজের কাছে এবং ঈশ্বরের কাছে স্বীকার করুন যে আপনি ক্লান্ত এবং ভারাক্রান্ত। অনেক সময় আমরা এতটাই অহংকারী হয়ে থাকি যে আমরা মানতেই চাই না আমাদের সাহায্যের প্রয়োজন। তাই প্রথম ধাপ হলো সততার সাথে বলা, হ্যাঁ প্রভু, আমি ক্লান্ত, আমার জীবনে তোমার সাহায্যের দরকার। পদক্ষেপ ২, নিজেকে সমর্পণ করুন। আপনার ভার বা বোঝাটাকে যিশুর চরণে নামিয়ে রাখুন। কিন্তু কিভাবে করবেন? প্রার্থনার মাধ্যমে চোখ বন্ধ করুন আর আপনার মনের সব কথা তাকে বলুন। আপনার ভয়, আপনার কষ্ট, আপনার ব্যর্থতা, সব কিছু। কল্পনা করুন আপনি আপনার কাঁধের ভারী ব্যাগটা খুলে যিশুর পায়ের কাছে রেখে দিচ্ছেন। বলুন, প্রভু, এই ভার আমার একার পক্ষে আর বহন করা সম্ভব নয়, এটা আমি তোমাকে দিলাম। পদক্ষেপ ৩, বিশ্বাস করুন এবং গ্রহণ করুন। বিশ্বাস করুন যে তিনি আপনার প্রার্থনা শুনছেন এবং তিনি আপনার ভার গ্রহণ করছেন। আর তারপর তার দেওয়া স্বর্গীয় শান্তি, সেই বিশ্রামকে গ্রহণ করুন। এটা অনেকটা উপহার নেয়ার মতো। কেউ আপনাকে উপহার দিলে আপনি যেমন হাত বাড়িয়ে সেটা নেন, ঠিক সেইভাবেই তার শান্তিকে আপনার হৃদয়ে গ্রহণ করুন। এটা কোনো এক মুহূর্তের ব্যাপার নয়, এটা একটা প্রতিদিনের অভ্যাস। রোজ সকালে ঘুম থেকে উঠে আপনার দিনের সমস্ত ভার যিশুর হাতে তুলে দিন আর দেখুন কিভাবে আপনার জীবন শান্তিতে ভরে ওঠে। বন্ধুরা, আমি জানি না আজ আপনি কী ধরনের কষ্টের মধ্য দিয়ে যাচ্ছেন। আমি আপনার চোখের জল দেখতে পাচ্ছি না, কিন্তু যিনি আপনাকে সৃষ্টি করেছেন তিনি সবটা দেখছেন, আর তিনি আজ আপনাকে ডাকছেন। তিনি বলছেন, আমার কাছে এসো, তোমার বোঝাটা আমাকে দিয়ে দাও, আমি তোমাকে বিশ্রাম দেব। পৃথিবীর আর কেউ আপনাকে এই প্রতিজ্ঞা করতে পারবে না।
মানুষের ভালোবাসা, টাকা পয়সা, সাফল্য এগুলো সাময়িকভাবে আনন্দ দিতে পারে, কিন্তু আত্মার গভীরে শান্তি দিতে পারে না। সেই শান্তি কেবলমাত্র যিশুই দিতে পারেন। তাই আজ এই মুহূর্তে আপনি যেখানেই থাকুন না কেন, শুধু একবার চোখ বন্ধ করে মন থেকে তাকে ডাকুন। আপনার সমস্ত দুঃখ হয়তো এক মুহূর্তে উধাও হয়ে যাবে না, কিন্তু আমি আপনাকে এইটুকু নিশ্চয়তা দিতে পারি, সেই দুঃখের বোঝা বহন করার জন্য আপনি এক স্বর্গীয় শক্তি পাবেন। আপনি আর একা নন। এই অনুভূতিটাই আপনার সবচেয়ে বড় সান্ত্বনা হবে। যিশুর ওই একটি কথাই যথেষ্ট, আমি তোমাদের বিশ্রাম দেব। এই প্রতিজ্ঞাটি আঁকড়ে ধরুন, তাহলে আপনার জীবনের সবচেয়ে অন্ধকার মুহূর্তেও এই কথাটি আশার আলো হয়ে জ্বলতে থাকবে। আজকের মতো এখানেই শেষ করছি। যদি এই ভিডিওটি আপনার হৃদয় ছুঁয়ে গিয়ে থাকে, তাহলে কমেন্টে লিখুন আমেন। আর এই ভিডিওটি সেই সব প্রিয়জনদের সাথে শেয়ার করুন যাদের হয়তো এখন এই কথাগুলো খুব প্রয়োজন। মনে রাখবেন, আপনি একা নন, ঈশ্বর আপনাকে ভালোবাসেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। ততদিন পর্যন্ত শান্তিতে থাকুন, ঈশ্বরের আশ্রয়ে থাকুন। জয় যিশু।